আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পেঁয়াজের হাটে। আজকে আমাদের পেঁয়াজের বাজারে মোটামুটি খুবই ভালো অবস্থা, দাম বাড়ার পথে এবং মোটামুটি যে পরিমাণ পেঁয়াজ আমাদের বাজারে আজকে আমদানি হয়েছে মোটামুটি প্রায় সকল পেঁয়াজেরই ভালো দামে তারা ক্রয় বিক্রয় করতেছে। এবং হাটের ভিতরে আজ কী দামে পেঁয়াজ বিক্রি হয়েছে এবং এটাই আজ আমি আপনাকে দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যায়। আজকে আমাদের বাজারে পেঁয়াজের মোটামুটি খুব ভালো দাম পাওয়া যাচ্ছে। আজকে আমাদের বাজারে পেঁয়াজ মোটামুটি 1700 থেকে 2100 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে এবং পেঁয়াজের সাইজ ভেদে দামও পরিলক্ষিত হচ্ছে। মোটামুটি বাজার ভালো।
ওটি 18.5
কাকা কাকা এবং তাকান, আজকে পেঁয়াজ কেমন দাম বিক্রি করতেছেন?
1900, 1850, 2000,
মানে 1850 থেকে আপনি 2000 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা মোটামুটি যে সাইজটা পেঁয়াজ আমরা দেখলাম আর কি,
ওটি 1850 বলতেছে,
এই পেঁয়াজটাই 1850 বলতেছে, তা বিক্রি করেন নাই?
1900 বিক্রি হয়েছে।
ও, এটা তো অনেক বড় বড় সাইজের পেঁয়াজ দেখতেছি আপনার।
হ্যাঁ, 1900 বিক্রি হয়েছে।
এটা 1900 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি যথেষ্ট ভালো মানের পেঁয়াজ আর কি দেখতে পাচ্ছেন। আজকে আমাদের বাজারে পেঁয়াজের বেশ ভালো পরিমাণ চাহিদা আছে এবং দামও মোটামুটি দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণ।
তারিখে 2100 ছিল, আজকে একটু কম কম।
গত তারিখ 2100 ছিল। ঠিক আছে, আমরা আরো কিছু লোকের কথাবার্তা মানে সাক্ষাৎকার নেব, দেখি পেঁয়াজ তারা কি দামে ক্রয় বিক্রয় করতেছে। এখানে বেশ কিছু পেঁয়াজ ক্রয় করে রাখিছে এবং এইখানে যদি আমি দেখাই যে আরো কিছু পেঁয়াজ এইখানেও ক্রয় করে কিনে রাখিছে। এইগুলো মোটামুটি বেশ ভালো মানের তাহেরপুরি পেঁয়াজ দেখা যাচ্ছে। আমরা আরো যদি সামনে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? পেঁয়াজের দাম আজ কেমন বলছে কে ভাই?
1900, 1950।
বাজার কি বাজার তো ভাই মোটামুটি টান আছে নাকি?
মোটামুটি গেল হাটে আর হাটে সমান।
মানে গত হাটের তুলনায় কি ভালো আছে না খারাপ আছে আজকে?
ভালো আছে, টান আছে, একটু ব্যাপারী চাহিদা।
বেপার টাইম নিচ্ছে তাই না? ঠিক আছে, আমরা আর একটা পেঁয়াজ দেখাবো। এখানে মোটামুটি বেশ ভালো আকারের ভিড় হয়েছে। এইটা একটা আপনার হলো ছোট সাইজের পেঁয়াজ। এইটা এই ছোট সাইজের পেঁয়াজগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। এগুলা হলো বীজ পেঁয়াজ হিসাবেও ক্রয় করতে পারা যায় এবং এটা আপনার খাওয়ার জন্য ব্যবহার করা যায়। পেঁয়াজগুলো ছোট সাইজের, এগুলা বীজ হিসাবে ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং এইখানে দেখতেছি একটা মোটামুটি আপনার সি গ্রেডের পেঁয়াজ, হালকা কিছু পচা আছে, কালার একটু ডিসকালার আছে। এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
আর এই যেটা আপনার হলো এইটা, এই ভালো পেঁয়াজটা কত বলছে?
এটা 1850 টাকা। 1850।
1850 বলছে। ওকে, আপনার কিনাই 1850 করে। আর বিক্রির কি দাম এখনো দাম দর বলেননি?
বিক্রি এখনো হয়নি, কি করবো?
ঠিক আছে, বাজার 1850 পর্যন্ত বাজার আছে। ধন্যবাদ আপনাদের। মোটামুটি দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে পেঁয়াজের বেশ ভালো পরিমাণ চাহিদা। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কত করছে কে ভাই?
দাম ওই 1900 কয়, আর আমি চাচ্ছি 2400 টাকা মন হিসেবে।
1900 করছে। কোথা থেকে আসছেন আপনারা?
ভাই আমার বাসা ধারাবাড়ি শাহ ইউনিয়ন তালবাড়িয়া বাজার।
ধারাবারিষা, তালবাড়িয়া। মোটামুটি পেঁয়াজ চাষ কেমন করেছেন এবার? কয় বিঘা?
ভাই পেঁয়াজ মোটামুটি এই প্রথম মনে করেন যে এক বিঘের মতন বলছিলাম।
মোটামুটি দাম কি পাওয়া যাচ্ছে আশানুরূপ?
দাম আমরা এক বিঘের ভিতর ধরেন 5-6 মণ বিক্রি করছি তো, মানে টোটাল 5-6 মণ বিক্রি করছি, সব রাখিয়ে দিচ্ছি আপনার চাতালে।
হ্যাঁ,
তবে পেঁয়াজের দামটা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ 2000 করে উপর বাজার যাচ্ছে তো, মানে রসুনের সাথে ভালো আছে পেঁয়াজ।
মেয়েরা ভালো আছে না? হ্যাঁ, এইটা ঠিক যে রসুনের চেয়ে পেঁয়াজের বাজারটা ঠিক আছে আর কি।
ওটা 35 টাকা কেজি যাচ্ছে, 3 কেজি।
আজকে আমাদের হাটে মোটামুটি পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী পাওয়া যাচ্ছে, মোটামুটি যথেষ্ট ভালো আর কি অবস্থান। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমাদের চাঁচকৈড় পেঁয়াজের হাটে। আমাদের হাটে কম বেশি পেঁয়াজ কেনা বেচা হচ্ছে, মোটামুটি দেখাই যাচ্ছে অল্প পরিমাণ পেঁয়াজ এদিকে আসা যাওয়া হয়েছে। আমরা পেঁয়াজের যদি কিছু পেঁয়াজ দেখি। ভালো আছেন? এই পেঁয়াজগুলো মোটামুটি বড় সাইজের পেঁয়াজ, এবং এই পেঁয়াজগুলো কি দাম যাচ্ছে আজকে এবং দামের কি দাম চলতেছে এটাই আজকে শুনবো আমরা, যে এই পেঁয়াজগুলোর দাম কেমন।
ভাইলেন
আসসালামু আলাইকুম, পেঁয়াজের দাম কেমন বলতেছে আজকে?
পেঁয়াজের দাম সর্বোচ্চ 2100 টাকা গেছে ভাই।
সর্বোচ্চ 2100 টাকা। আর সর্বনিম্ন কি জানেন? যে
সর্বনিম্ন 16, 18, 17।
মানে সাইজ, ওইটা সাইজের উপর নির্ভর করে আর কি।
ছোট যেগুলো দেখতে ভালো সেগুলো 2000।
ধন্যবাদ, দামও ভালো আর কি। ঠিক আছে, আমরা আরো সামনের দিকে আগাই। এই যে এখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু পেঁয়াজ ক্রয় করে তারা রেখে দিচ্ছে, এবং এই পেঁয়াজগুলো যদি মান যদি আপনাদের জানাই, মোটামুটি পেঁয়াজের মানগুলো যথেষ্ট ভালো মানের পেঁয়াজ দেখাই যাচ্ছে। এবং এইখানে আরো যেগুলা পেঁয়াজ আছে এগুলা মোটামুটি আপনার 1700 টাকা থেকে 2100 টাকার মধ্যে আজকে কেনা বেচা হচ্ছে।